কিছু কিছু মানুষ আছে দেখবেন তাদের কাজে হলো খোঁচানো এই তোমার তো দেখতে আগের মধ্যে তোমার কোনো উন্নতি হয় দেখতে অথবা মানুষের সামনে আপনাকে ছোট করা এটা তার ইন্টেনশনালি সেই কাজটা করে এবং সেটা রপ্ত করে নিয়েছে যে কোন কথাটা বললে আপনার সম্মান হানি হবে যার অন্যকে খোঁচায় এরা মূলত জাহেল যার অন্যকে অন্যের সম্মান হানি করে তারা মূলত জাহেল শান্তি বাই শান্ত হন আচ্ছা ঠিক আছে ওকে এনাফ ইজ এনাফ যথেষ্ট হয়েছে আমরা চলেন এবার আমরা শান্তিপূর্ণভাবে আচরণ করি অথবা আপনি শান্তি বলে সেখানে সালাম বলে আপনি সেখান থেকে চলে গেলেন আপনি বের হয়ে গেলেন আপনি শান্তি অফার করলেন তার প্রতি আচ্ছা ভাই শান্ত হন অথবা নিজকে বলেন আচ্ছা ঠিক আছে তুমি শান্ত থাকো আচ্ছা নিজকে শান্ত রাখলে শান্ত রাখলেন যদি কেউ সালাম বলতে পারে সালামকে তো আলস্য ভায়নুমাতাল গুণবাচক না আপনি যদি শান্তি মেনটেন করেন তাহলে আলস্য ভাইনুবতাল আপনার উপর শান্তি বর্ষণ করবেন কিছু কিছু মানুষ আছে দেখবেন তাদের কাজে হলো খোঁসানো এবং তারা আবার জানে কোন কথাটা বললে আপনি রাগান নিতে পারেন খুব ভালো করে শিখছে তারা কলিকদের মধ্যে এরকম দেখবেন দেখলে আপনার এমন একটা খোঁসা মারা কথা বলবে ওই খোঁসা মারা আপনার সারাটা দিন আজকে মেজাজটা খারাপ থাকবে কেন এই কথাটা আপনাকে বলেছে এমনও আছে মানে অনেক লোক অথবা দশ বছর পরে আপনার সাথে দেখা হয়েছে এই তোমারে তো দেখতে আগের মধ্যে তোমার কোনো উন্নতি হয় নাই দেখতেছে আছে কিনা এরকম লোক আপনাকে দেখলেই অথবা তুমি তো এই আগের মতোই শিখন আছো কি রে তোমার তোমার কোনো স্বাস্থ্য বাড়ে না কেন তুমি এখনো আগের চাকরি করতেছো এই আগের বাসায় আছো আপনাকে বিভিন্নভাবে ভাবে জ্বালাতন করবে এমন কথা বলবে যে আপনার মেজাজটা খারাপ হয়ে যাবে অথবা মানুষের সামনে আপনাকে ছোট করা এটা তার ইন্টেনশনালি সেই কাজটা করে এবং সেটা রপ্ত করে নিয়েছে যে কোন কথাটা বললে আপনার সম্মান হানি হবে মানুষের সামনে ইচ্ছা করে সে কথাটা বলবে আপনাকে ইচ্ছা করে ইগনোর করবে আপনি অথবা গিয়েছেন আপনাকে যাওয়ার পরে কোনো কথা বলবে না দশ মিনিট ও তুমি আইসো দশ মিনিট পরে আপনাকে বলবে তুমি আইসো ও তুমি কখন আইসো ও তোমার খবর কি আপনাকে এরকম কথা বলবে আর তোমার বাচ্চারা কই পড়ে আর একটু ভালো স্কুলে পড়াইতে পারলে না তুমি কোন এলাকায় থাকো আর একটু ভালো এলাকায় থাকতে পারল না আপনাকে ইচ্ছে করে এই লোকগুলো ডিস্টার্ব করবে এই লোকগুলো জাহেল আল্লাহ বলছেন ওই দফা তা মমুল জাহেলো না মানুষকে সম্মান প্রদর্শন করা এটা হচ্ছে অন্য মানুষের অধিকার যারা তাদেরকে অধিকার দেয় না এরা মূলত জাহেল যারা অন্যকে খোঁচায় এরা মূলত জাহেল যারা অন্যকে অন্যের সম্মান হানি করে তারা মূলত জাহেল